সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। তাহলে নারীর এই মাহাত্ম্য সম্বন্ধে তোমাদের জানতে হবে। ভারতবর্ষটা যে টিকে আছে না, পুরুষদের শক্তিতে যত না নয়, নারীর শক্তিতে। এটা আমি বানিয়ে বলছি না, বলেছে রাষ্ট্রস্য সুদৃঢ়া শক্তি সমাজস্য চ ধারিণী ভারতে সংস্কৃতে নারী মাতা নারায়ণী সদা। বলছে নারায়ণীর শক্তি, মাতৃত্বের শক্তিতে ভারতবর্ষটা টিকে আছে। উত্তর পশ্চিম ভারতীয় এত বৈদেশিক আক্রমণ হয়েছে, দেখবে রাজারা পরাজিত হয়েছেন, সব সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে। এরপরে নারীদের জীবন লুণ্ঠিত হবার কথা ছিল, কিন্তু নারীরা তাদের জীবনকে লুণ্ঠিত হতে দেননি। তারা নিজেরা নিজেদের চিতা সাজিয়ে তাতে আত্মবলিদান দিয়েছেন, তবু তাদের পবিত্রতা বিসর্জন দেন। এটাই ভারতবর্ষ। Truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. বলছে সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা কারোর মধ্যে থাকলে সূর্যের নিচে এবং সূর্যের উপরে এমন কোনো শক্তি নেই তাকে পরাজিত করতে পারে। শেষে একটা কথা বলবো, তোমরাই বলেছ পুরুষের জীবনে যত না দুঃখ, নারীর জীবনে দুঃখ। তোমাদের এ হাতে কি করে রক্ষা পেতে হবে? নিশ্চয়ই তোমরা হৃদয়বান হবে। সারদা মা, তাকে আমরা দেখি লজ্জাশীলা অবগুণ্ঠনবতী, কিন্তু এটাই কিন্তু সব নয়। প্রত্যেকটা মেয়ের মধ্যে জগন্মাতার শক্তি রয়েছে। জগন্মাতার শক্তি কেমন অনুভব করবে আজকের দিন থেকে? কি বলা হয়েছে? তং বৈষ্ণবী শক্তি অনন্ত বীর্যা বিশ্বস্য বীজম পরমাসি মায়া সম্মোহিতম দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। এই শক্তি এদের শুনে আনন্দ হয় কিনা, শক্তি বোধ করছো কিনা? দেখো, নারী জীবনের দুঃখ এখনকার দিনে এটা নয়, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যা নেই, মেয়েদের আক্রান্ত হতে হচ্ছে না। এই আক্রমণ মা নিজের শরীরে ধারণ করেছেন এবং কিভাবে এই যন্ত্রণার হাত থেকে উদ্ধার পেতে হবে সারদা মা কিন্তু শিখিয়েছেন। তুমি শুধু হৃদয়বতী, হ্যাঁ, শুধু অবগুণ্ঠনবতী লজ্জাশীলা নন, চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্টা তৈয়েব দেবী বরদে ভুবনত্রয়ে। চণ্ডীতে বলছেন যে মায়ের শক্তির কোনো উপমা নেই। কেনোপমা ভবতু তেস্য পরাক্রমস্য, জগন্মাতার পরাক্রমের কোনো উপমা নেই। দেখো, কোনো পুরুষ দেবতাকে দেখলে ভয় লাগে, কিন্তু কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ছিন্নমস্তা, বলছে এই শক্তির ধ্যান করতে হবে মেয়েদের রক্ষার জন্য। সারদা মাকে একজন আক্রমণ করেছিল সন্ধ্যার সময়, অসহায় মা একাকিনী।
তিনি দেখছেন ওই দুর্বৃত্তের সঙ্গে আর পারবেন না, তিনি গোলা ঘরের চারদিকে দৌড়চ্ছেন। যখন দেখলেন ওই দুর্বৃত্তের সঙ্গে এঁটে উঠতে পারছেন না, তখন তিনি রুখে দাঁড়িয়েছিলেন, চুলের মুঠি ধরে তাকে মাটিতে ফেলে দিয়েছিলেন, তার বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে চড় কষাতে শুরু করলেন। বললেন, সেদিনে আমি বগলা মূর্তিতে আবির্ভূতা হয়ে ওই দুর্বৃত্তকে শাসন করেছি। কি অসাধারণ না? এখনকার দিনে এই অবস্থা নারীদের জীবনে আসছে, তার হাত থেকে কিভাবে রক্ষা পেতে হবে সারদা মা দেখিয়েছেন। নজরুলের কবিতা পড়বে, সেখানে বলা হয়েছে, ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়মা পাতাল পুরী, আধারে তোমার পথ দেখাবে মা তোমার ভগ্ন চুরি, পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটাইয়ে পড়িবে ওচরণ তলে, দলিত জমের সাথে এতদিন শুধু পিয়ালে অমৃত, আজ প্রয়োজন যবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। শুনে দুর্বল বোধ হচ্ছে না শক্তি পাচ্ছ?
শক্তি।
প্রত্যেকটা মেয়ে তাদের আত্মরক্ষার জন্য এই শক্তি। আমি দেখছিলাম এখানে প্রাইজ দিচ্ছিল, কোনো হয়তো কুংফু ক্যারাটে হয়তো তারা শিখছে। হ্যাঁ, প্রয়োজনে তোমাকে কেউ রক্ষা করবে না, মা বাবা ভাই বোন আত্মীয় পরিজন কেউ নেই জগতে। তোমাকে ঈশ্বরের সঙ্গে, ঈশ্বর জগন্মাতা সেই শক্তির সঙ্গে, দুর্গা কালী ক্রিং করালবদনাম ঘোরাম মুক্ত কেশীম চতুর্ভুজাম। দেখো প্রত্যেকটা শব্দ মা কালীর ধ্যানের মধ্যে গুলো প্রচন্ড শক্তি রয়েছে। এই শক্তির ধ্যান করলে তোমার মধ্যে শক্তি আসবে। বলো, if you think yourself weak,
Think yourself weak.
weak you will be. If you think yourself strong, strong you will be.
Think you're strong. Strong.
কাঁদতে থাকলে সারা জীবন কেঁদে যেতে হবে, তাই না?